আজকে আমি আনন্দিত এবং গর্বিত, আজকের এই দিনে এই রাজু ভাস্কর্যের সামনে এসে তার গালে জুতা মারতে পেরেছি। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে গর্বিত।
কিছুদিন আগেও বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিদের একজন ছিলেন শেখ হাসিনা। তার ইশারায় কত কিছুই না হতো এ দেশে। তার চারিপাশে কত শত লোক ছিল তার গুণকীর্তন করার জন্য। তার জন্মদিন এলে পত্রিকার পাতা ছেয়ে যেত শুভেচ্ছা বিজ্ঞাপনে। নেতাকর্মীরা বের করত আনন্দ মিছিল। লাখ লাখ টাকা খরচ করে পালন করা হতো তার জন্মদিন। বছর ঘুরে আবারও এসেছে শেখ হাসিনার জন্মদিন, তবে বের হয়নি আনন্দ মিছিল। পত্রিকার পাতায় ছাপা হয়নি কোনো শুভেচ্ছা বিজ্ঞাপন। লাখ লাখ টাকা খরচ করে পালন করা হয়নি জন্মদিন অনুষ্ঠানও। তবে কি হয়েছে আজ? আজ যা হয়েছে তা আগে কখনোই হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণজুতা নিক্ষেপের আয়োজন করেছে একদল শিক্ষার্থী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে এই কর্মসূচি পালন করা হয়েছে বলে জানিয়েছে তারা। আঠাশ সেপ্টেম্বর বিকেলে টিএসসির রাজু ভাস্কর্যের পাশে এই জুতা নিক্ষেপ কর্মসূচির আয়োজন করা হয়। ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় এর ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় শিক্ষার্থীদের খুনি হাসিনার বিচার চাই সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এক ভিডিওতে দেখা যাচ্ছে শেখ হাসিনার ছবিতে যারা জুতা নিক্ষেপ করছে, আয়োজকরা তাদের এক বোতল করে কোক অথবা মোজো দিচ্ছেন। জুতা মারতে আসা এক শিক্ষার্থী বলেন, শুনলাম আজ শেখ হাসিনার জন্মদিন, তাই তাকে উপহার দিতে এসেছি, আর তার উপহার হলো জুতা পিটুনি।